দর্শক রাজনীতিতে আরেক দিক থেকে তোলপাড় শুরু হয়ে গেছে আসলে ডাকস নির্বাচন আমাদের পুরো রাজনীতিকে নাড়াচাড়া দিয়ে তস করে দিয়েছে হিসাব নিকেশ পাল্টে গেছে যেই বিএনপি যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না নির্বাচন বয়কট করার কথা বলছে তাদেরকে কত হুমকি ধামকি ষড়যন্ত্রের কথা বলছে তাই না যেমন সালাউদ্দিন আহমেদ ছাব্বিশে আগস্টের পত্রিকা এসেছে তার বক্তব্য যারা নির্বাচন বয়কট করবে নিজেরাই মাইনাস হয়ে যাবে এখন বিএনপি ধারাবাহিকভাবে নির্বাচন বয়কট করছে এবং বয়কটের হুমকি দিচ্ছে যেমন আপনারা দেখেছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন জাকসুতে তারা বয়কট করেছে মজানা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলছে যে বয়কট করব মানে অংশগ্রহণ করবো কিনা ভেবে দেখব এর অর্থ হচ্ছে অংশগ্রহণ নাও করতে পারি আসলে হিসাব তো ক্লিয়ার যে বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয় এমনকি কোন বড় কলেজে ছাত্র দল জিততে পারবে না সম্ভব নয় জনগণ এই চান্দাবাজদের বর্জন করা শুরু করেছে এই জায়গায় কারচুবির অভিযোগ তোলা পিছু হটা নির্বাচন বর্জন করা এইসব নাটক করা ছাড়া তাদের সামনে আর কোনো উপায় নেই কেমন লাগলো এখন দেখেন যারা নির্বাচন বয়কট করবে নিজেরাই মাইনাস হয়ে যাবে আসলে এই যে ছাত্র দল জাকসুতে নির্বাচন বয়কট করলো তারা মাইনাস হয়ে গেছে জাকসুর উপর জাকসুর আমি যখন কথা বলছি তখন বন্ধ জাকসুর ফলাফল পাইনি কিন্তু জাকসু ঠিকই হয়েছে হবে ভিপিজিএস দায়িত্ব নেবে কিন্তু ছাত্র দল মাইনাস হয়ে গেল একই সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় এরকম ভূমি দশ পরাজয় হবে কোনো কম্পিটিশনই আসতে পারবে না স্বতন্ত্র কিংবা এই বাক্সাস বিভিন্ন জায়গায় কম্পিটিশনে আসবে যেমন জাহাঙ্গীরনগরে বাক্সাস ভালো করবে বলে আমরা ধারণা করছি ছাত্র দল কোন লাইনেই নেই এই কারণে এই ডাকসু দেখেছে যে আসলে তাদের যে হাইপ ছিল ওটা মিথ্যা ফাঁকা বেলুন তাদের হাইপ শুধু টেম্পো স্ট্যান্ডে আর টেম্পো স্ট্যান্ডে গেলে ভোট কমে পাবলিক টয়লেটের ইজারা নেওয়া যায় কিন্তু ভোট পাওয়া যায় না এতে মানুষ বিরক্ত হয় যার ফলে সালাউদ্দিন আহমেদ কি বলেছেন জানেন আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যারা এখনো না জানেন এটা মিডিয়াগুলো তো এখন বিএনপির দখলে এ কারণে বিএনপির জন্য নেতিবাচক খবর মিডিয়াগুলো প্রচার করতে পারে না যতটুকু হয় সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের সব মিডিয়া গুরুত্বপূর্ণ সব মিডিয়া বিএনপির দখলে এবং বিএনপির কোলে উঠে বসে আছে কি বিএনপির চান্দা রিপোর্ট করলে সাংবাদিকের চাকরি চলে যায় সত্য সত্য রিপোর্ট ওইটা করেও চাকরি চলে গেছে মিডিয়াগুলো বিএনপি একদম সেই ফেসিবাদি আমলের মতো করে রেখেছে বিএনপির বাইরে রিপোর্ট করা যাবে না বাংলা ভীষণ ওই ইশরাক যেভাবে বলে দে ওইভাবে কে মিথ্যাচার গুলো করে আসিফ মাহমুদের বিরুদ্ধে মিথ্যাচার তার বাবার বিরুদ্ধে মিথ্যাচার এই হচ্ছে বাংলাদেশের মিডিয়া এই কারণে আপনার বাস্তবতা জানতে পারছে না সালাহিন আহমেদ বলেছেন আমি তার বক্তব্যের মূল জিস্ট পয়েন্টটা বলছি কয়েকটা শব্দ ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নির্বাচন হবে কি হবে না নির্বাচন আয়োজন নিয়ে সংখ্যা রয়েছে কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে তো পৌঁছানো যায়নি এ কারণে সংখ্যা রয়েছে এটা সালাউদ্দিন বলেছেন এর অর্থ কি ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে বিএনপি সরে আসার ইঙ্গিত আমরা যে যুক্তি দিয়েছিলাম ওই যুক্তি কি যুক্তি ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রধান কন্ডিশন হচ্ছে ঐক্যমত হওয়া আর বিটুইন হুম বিএনপি জামাত এনসিপি এই তিন গ্রুপের মধ্যে ঐক্যমত হলে সব গ্রুপ চলে আসে সেখানে বিএনপি জামাতের মধ্যে মোটেও ফেব্রুয়ারি নির্বাচনে ঐক্য নয় ঐক্য নেই আর বিএনপি জামাতের মধ্যে ঐক্য নয় মানে টোটাল রাজনীতি বিভক্ত আপনি শুধু বিএনপি কে নিয়ে আর বিএনপির সাথে লেবার পার্টি আছে আমাদের ইরান ভাই গণধিকার পরিষদ নাই আপনি এদের নিয়ে নির্বাচন করবেন আর বাস্তবতাটা দেখেন না কি হবে তাহলে যে ছাত্র জাকসুতে ভোট বর্জন করার পর ভোটারদের উপস্থিতি বেড়ে গেছে রাতেও ভোট নিতে হয়েছে অথচ ছাত্রদল বর্জন করেছে এর মানে বর্জনের পর জনগণ শিক্ষার্থীরা আরো বেশি সিদ্ধান্ত নিয়েছে না ভোট দিতেই হবে যেতেই হবে ভোট দিতে এইটা হচ্ছে বাস্তবতা দশ এই জায়গায় কারে নিয়ে নির্বাচন করবে কিভাবে নির্বাচন করবে হাউ ইট পসিবল কোন পসিবিলিটি তো নাই তো দর্শক সালাউদ্দিন টের পেয়েছেন যে এইসব এইভাবে হবে না আবার ডাক্স নির্বাচনে শিবিরে বিজয়ের কর ডক্টর এনু সরকার নড়েচড়ে বসেছে যে না এই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যত সংস্কার চায় তারা বিএনপির মতো ফাঁক পোকরে নির্বাচন সংস্কার বিরোধী না মানে এই জাতি এখন সংস্কার মুখী সংস্কার প্রত্যাশী অতএব এই সংস্কার ছাড়া ইউনুস না মনে হয় যার ফলে বিএনপি এখন ইঙ্গিত দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন ঐক্যমত হয়নি ঐক্যমত ছাড়া কিভাবে হবে এর মানে বিএনপি এখন সময় নিতে চাইবে যে বিএনপি চাঁদাবাজদের দমন করার একটা উদ্যোগ নিতে পারে তারেক রহমান দেশে এসে জনগণের কাছে যে জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা করতে পারে যখন দেখবে যেন অবস্থা ভালো তখন নির্বাচনে যাওয়ার একটা চেষ্টা করতে পারে এর মানে নির্বাচন ডেলে হোক দেরিতে হোক এটা বিএনপি এখন চাচ্ছে সরাসরি বলে না কিন্তু ইঙ্গিত দিচ্ছে ওই যে কথাটা বললাম যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন বিষয়ে তো ঐক্যমত হয়নি শঙ্কা রয়েছে এটাই হচ্ছে ইঙ্গিত যে বিএনপি এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না সামনে দেখবেন যে নির্বাচনের সময় আসেনি এই পরিবেশে নির্বাচন হবে না জামাত শিবিরের কথাই বলবে যে এরাই তো কার্যবি করছে যদি এটা পাগলো বিশ্বাস করবে না কুত্তা ভাদ্র মাসে কুত্তাও বিশ্বাস করবে না কিন্তু বলবে মূল ধান্দা ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে সরে আসে কারণ তাদের পায়ের তলায় মাটি নেই তাদের রাজনীতি নতুন ভাবে ডেলে সাজাতে হবে নইলে জয় বাংলা হয়ে যাবে জামাত এটা নিয়ে চমৎকার রাজনীতি করছে এবং করবে যারা অতীতে প্রতিনিয়ত নির্বাচনের দাবি করতেন তারা এখন নির্বাচন বয়কট শুরু করেছেন এটা এক ধরনের দ্বিচারিতা মরনা আব্দুল হালিম চমৎকার না মজার কথা না জামাত খোঁচা একদম টাইমলি দিয়ে দিয়েছে এবং জাকসুতে ছাত্রদল নির্বাচন বর্জন করা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচনে অংশগ্রহণ না করার ইঙ্গিত দেওয়া এগুলোতেই খোঁচা খাচ্ছে আর সালাউদ্দিন যে কথা বলেছেন এটা যদি হালিম সাহেব জানতেন তাহলে তো আরো জোরালো ভাবে বলতেন তো মানে আব্দুল হালিমরা আমার বক্তব্য তো শোনেন আপনাদের উদ্দেশ্যে বলছি সালাউদ্দিন আহমেদ কিন্তু ইঙ্গিত দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে ঐক্যমত হয়নি ওইটাই ইঙ্গিত যে আরো দেরিতে করেন সামনে আরো বিভিন্নভাবে বলবে আপনার টাইমলি পলিটিক্সটা করেন তো মারান আব্দুল হালিমের বক্তব্যটা অসাধারণ আরো কথা বলেছেন রাজা রাজাকার ট্যাগিং বাংলাদেশে আর চলবে না হ্যাঁ বিএনপি ওটা থেকে ফিরে আসবে বিএনপি যদি রাজনীতি রাইট রাইটটাকে আসতে চায় ফিরে আসবে তবে হ্যাঁ এতে বিএনপি বিভক্ত হয়ে যেতে পারে কারণ বিএনপির সামনে উভয় সংকট তারা কি করবে ইসলামপন্থীদের উত্থান ঠেকাতে তো আওয়ামী লীগকে দরকার এই রাজাগার ট্যাগিং দরকার আবার রাজাগার ট্যাগিং কাজ করছে না এটা বন্ধ করে দিলে তো ইসলাম আরো আরও এগিয়ে যাবে মানে বিএনপির ভারতপন্থী অংশের ব্যাখ্যা কে জানেন এই যে রাজাঘাট ট্যাগিং দিয়ে আমাদের ভূমিদাস করা যায় এখন রাজাঘাট ট্যাগিং বন্ধ করে দিলে তো ওরা নিরানব্বই পার্সেন্ট জিতে যাবে এখন তো হয়তো আবার নব্বই পার্সেন্ট জিতছে অর্থাৎ ভাই আমরা যা আছি তারপর রাজাঘাট ট্যাগিং দিয়ে একটু থাকলেও থাকি না তো থাকবই না তো এইটা হচ্ছে বিএনপি রাজনীতি তো এই জায়গায় দর্শক এক কথা যদি বলি বিএনপি চারদিকে অন্ধকার দেখছে যার ফলে এখন পিছু হটার চেষ্টা করছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে সরে আসার ইঙ্গিত দিচ্ছে এই ঘটনা শুরু হয়ে গেছে